কোরআন, জাবুর, ইনজিল, তাওরাত।
তিনটি বাহু দ্বারা বেষ্টিত সাম্য, এটা কি তো তো কই জানছেন?
তোমার এলাকার অনুযায়ী সামতলি সমতলি সমতলি।
সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে।
ভাই আর শিখি না রে ভাই, আজ যা করা শিখি।
ভাই বাপ দেখে
আরে ভাই কাইলে একটা বেড়াতে নিতে এক জায়গা তোরা বন্ধুর লগে, এই কারণে আমি শিখতে পারি।
তো কাল তো দেখছি আপনি মাঠের মধ্যে খেলেন, কি মিথ্যা কথা কন? কাল
আরে বেটা তুই জানি গেছিস, তোর তো এবার কোন লাগে এত কথা। আমি মাঠে খেলছিলাম কাইলে, আমি পড়ালেখা।
আমি কি কোনোদিন হরা শিখেন না? দূর মিয়া, একদিনও হরা শিখেন না।
আরে পড়ালেখা রাখি মাথা দিয়ে ঠান্ডা না বেড়া, এই মাথা দিয়ে একদম ঢুকে না।
তো কলে কি হবে না? দূর মিয়া। ও স্যার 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 স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো নি তোমরা?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি আছেন ভালো?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আছি, আমিও ভালো আছি। তোমরা বসো, সবাই বসো বসো বসো। কি ব্যাপার, শফিক কোথায়? শফিককে যে দেখছি না।
স্যার এখন তো প্রচন্ড গরম পড়ে, তাই শফিক পানি তৃষ্ণা পাইছিল প্রচুর, তাই আমাদের তো টিউবওয়েলটা নষ্ট। ওই ওইদিকে যে একটা পুকুর আছে, সে পুকুরে পানি খাইছে, পুকুরে পানি খাইয়া তার পাতলা পায়খানা হয়েছে।
আহা, এটা কি হাসার বিষয় হলো? স্কুল ম্যানেজিং কমিটির সাথে আলাপ আলোচনা করে স্কুলের টিউবওয়েলটা মেরামত করার ব্যবস্থা করব, ঠিক আছে?
জি স্যার।
আর শোনো, এখন তো আম কাঁঠাল পাকার সময়, প্রচন্ড গরম পড়ছে, জ্যৈষ্ঠ মাস, তো তোমরা আম কাঁঠাল খাবে, তবে আম বা কাঁঠাল খেয়ে সাথে সাথে পানি খাবা না।
জি স্যার। জি স্যার।
পানি খেলে তোমাদের নানা রোগের সৃষ্টি হইতে পারে, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা, আর পানিতে বেশি ডুবাবা না। তোমাদের এখন যে গরম পড়ছে, গরমের তাড়নায় পুকুরে নেমে পানিতে ডুবাইবা, ডুবাইলে কিন্তু আবার জ্বর হবে, কথা বুঝছো?
জি স্যার।
আর এগুলা করবা না, কেমন?
জি স্যার।
কারো পাতলা পায়খানা হয় তাহলে মনে রাখবা, সর্বপ্রথম প্রাথমিক চিকিৎসা হচ্ছে পানির মধ্যে স্যালাইন গুলে ভালো করে মিশিয়ে এরপরে বারবার খাওয়াবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর যদি কোনো কারণ নাই বা থাকে, তাহলে প্রত্যেকের ঘরে তো গুড় আছে, গুড় মিঠাই মিঠাই গুড় আর তিন আঙুলের এক চিমটি লবণ দিয়ে ভালো করে গুড়ি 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 গুড়ের পরে এরপরে খাওয়াই দিবা, মোটামুটি তার যে দুর্বলতাটা, এই দুর্বলতা কেটে যাবে, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার কথা মতো শুনবো।
আচ্ছা ঠিক আছে। তো কালকে তোমাদের কি পড়িয়েছিলাম?
আর কালকে বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন তথ্য পড়িয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, বসো। শোনো, গরমের কারণে আজকে তোমাদেরকে এখানে বাহিরে পড়ানোর ব্যবস্থা করেছি।
জি স্যার।
যে প্রচন্ড গরম পড়ে, এখানে আলো বাতাসের মধ্যে পড়ালেখা করতে ভালো লাগে না?
জি স্যার।
তো বাংলাদেশে, আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ কবে কখন হয়েছিল বলতে পারো না? না ব্যাটকে রয়েছে, পারো না কেন? পারবা কতুন, পারবা কতুন? খাও তো গোবর টোকেন নিয়ে গ্রামে রাত হওয়াইলে দলে বলে ওগা কাইলে লই গোবর টুকাইতে হাতরে নামি যাও, কার আগে কে টুকাইবা দলে বলে প্রতিযোগিতা লাগি যাও। গরু ওগা কোনো কারণে লেজ তোলা দিলে এরপরে ওই বেগুনে যায় গরুর হুন্দের তলে ওনা ধরি রাও, এবার গরু লাদকের সনক। গোবর টুকাইন্না গ্রামের হোলাইন লেওয়ালা তো কিছুই করে না, পড়া যা দিছি কালকে শিখে আইতে হইব, নাহলে হিডের চামড়া রাখতাম না। বসা, এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বলো মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে, কত সালে হয়েছিল? বুঝছি, আমতামতি করো কেন? পারো না বুঝছি, মনে নাই, কালকে পড়াইছি, শিখে আসো না, শিখবে থেকে? জন্ম তো হয়েছে থাও তো ইয়া বিড়ির হুন টোকাই না গ্রামে, তোমার তো দোষ নাই। তুম গ্রামের বেশিরভাগ মানুষের তো দেখলাম যে রাস্তার মধ্যে টই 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 করে ঘুরে, আর ওই ইয়া বিড়ির হুন টোকায় রাস্তা দিয়ে হাঁটতে নিচের দিকে ছাই হাঁটে, নিচের দিকে ছাই হাঁটে রাস্তা দিয়ে হাঁটতে। একটা জলের না বিড়ির হুন একটা হড়ি রয়েছে নি কেন, ইটা লই এনে খুব টান দেয়। বসা, তুমি দাঁড়াও, তুমি পারো? পারো না, পারবে তুমি। এই কালকে আমি স্কুল ছুটির পরে বাড়ির দিকে যখন যাই, ওই পাশের বাঁশ বাগানটা আছে না, বাঁশ ঝাড়ের নিচে দুজন যাইতাম লাগছিলাম, হঠাৎ করে আমি তো যাইতে আছি যাইতে আছি, হঠাৎ করে আক্কা আওয়াজ এলো, এ মার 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 মা মা কি রে, কারা মারতো কয়? আমি তো ডরাইছি, আস্তে আস্তে আই গেছি, আমি আস্তে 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 যাই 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 দিয়েছি, ওমা হলো না মোবাইল টিভি, দেশ তো শেষ, কি জমানা আইলো, মোবাইল টিভি আর গার গার কয় মার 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 মার, ঠিক কয় খাইছে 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 কা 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 কাইটা কাইটা কা জানি গেম খেলে গেম খেলে হরালে কত নইব, মোবাইলে তো শেষ করে দিছে বলেন হরালে। মোবাইল অবশ্য ভালো জিনিস, যে যেভাবে নেয়, ভালো নিলে ভালো, খারাপ নিলে খারাপ। এরপরে আবার আরেক জমানা আইছে, বাপ বিদেশ, বেশিরভাগ হোলাইনের বাপ তো থাকে বিদেশ, মা ঘরের মধ্যে গিয়ে বেটি রান্না বান্না করবো না হোলাইন হামলাইবো না কিতা করবো, ঘর গুছাইবো। আবার হোলাইন কতন টই টই করে ঘুরি আয় দামড়ার মতো, আইবার গা আম্মা আর হুন্ডা কিনি দেন লাগবো, আর হুন্ডা কিনি না দিলে আই আমা বাপ খাইতাম না। আমা এটা কোন কথা, তুই ভাত না খেলে না খা। আর হওয়াই গিয়া মা এবার হুন দেয় বিদেশে, শুনছো নি তোমার হোলা তো ভাত খা না, লেহাড়া করে না, হুন্ডা কিনে দিবেন নাই। তো হ্যাঁ এবারে হিন্তুন মাথার গাম ফায়ে ফেলাই না হইসা দি হুন্ডা টেয়া হাড়ায়, তো হোলারে টেয়া দেয়, হোলা যায় হুন্ডা কিনে। এবার হুন্ডা কিনে আনি গিয়ার বাড়া দেয়, গিয়ার বাড়া দি ভ ভ করে হুন্ডা চালায়, হুন্ডা চালায় আর দি ব্যাটকাই কিনে দি হড়িতে, এরপরে ঠ্যাং ভাঙিয়ে এলা বা কোনো গা মাজা ভাঙিয়ে এলায়, কোনো গা মাথা হাঁটি যায়। এর হরে হাতার বন্ধু বান্ধব আছে না কতটি, তো বন্ধু বান্ধবী কিতা করে বাক্স গেলে বাক্সা বাক্স লই এর হরে এর মধ্যে লাগায় যে আল্লাহর রাস্তায় সাহায্য করবে। তো এবার দোয়ানে দোয়ানে যায়, দোয়ানে দোয়ানে ভিক্ষা করে হাতার। দুনিয়া দুনিয়া জায়গাতে আছে নি, নষ্ট হয়ে গেছে সব, সব নষ্ট হয়ে গেছে। এই তুমি দাঁড়াও, বলো বাংলাদেশের আয়তন কত?
স্যার, বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার।
আচ্ছা ধন্যবাদ। ভাষা আন্দোলন কবে হয়েছিল?
উনিশশো বাহান্ন সালে।
উনিশশো বাহান্ন সালে। ধন্যবাদ। আচ্ছা বসো, ঠিক আছে। গার্ডিয়ানেরও দোষ আছে, গার্ডিয়ান তার পোলা কই যায়, কই থায়, কার লগে মিশে কি করে, এগুলা খেয়াল রাখতে। তো তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, মনোযোগ দিয়ে লেখাপড়া করো, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও। ঠিক আছে? তাহলে আমি যে পড়াগুলা দিছি এই পড়াগুলা আবার আগামী দিন পড়ে আসবে, ঠিক আছে? মানুষের মতো মানুষ হও, লেখাপড়া করো, লেখাপড়া করে নিজের ভবিষ্যৎ নিজে করতে হবে। ওকে, ভালো থেকো। আজকে তোমাদের ছুটি। যাও।